আমরা নবী সাল্লাহ আলী সাল্লামের ইন্তকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে সিরিগের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কীভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিনাসিল করেছেন বিস্মবিকা পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী হাসলাম হাসালাম সাহাবিগানের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরানের অর্থ শিখব তো ইনশাল তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো ইনশান তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করবো তুই চান তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো চান এবং ছয় নম্বর তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করবো তুই চান এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোন ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের নবী সুন্ন প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকে যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুল্ল এরপর এসেছে উমর রদিয়াল্লাহ হ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহ কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রদিউল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হয় কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহুকে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপরে এসেছে আল্লাহ আনহুর যুদ্ধ আলী রদি আল্লাহন খেলাফতে ওই উসমান রদিউল্লাহানুর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আল্লাহ রদিউলাহানহু এবং আলী রদিউল্লাহ মাঝখানে একটা ব্যাটেল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হল সিফিনের যুদ্ধ যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী আলীরদিউলাহানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারজিদের হাতে শহীদ হতে হয় বলে তারপরে হাসান রাজি আল্লাহ খানহ অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ খান হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ ইসরি পর্যন্ত কত হিস্রী একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীওরা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিলো জ্ঞানবিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গোলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকু খা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোনে নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হচ্ছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুটা তিনটা ক্রুসেট হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে করড ওভার দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান এম্পায়াররা এই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে